মন চাচ্ছিল বিরিয়ানি খাবো, তবে বাসায় গরুর মাংস নেই। তারপর ভাবলাম মুরগির মাংস দিয়েই রান্না করি। এই হলো আমার হাতের মুরগির মাংসের বিরিয়ানি। কেমন হয়েছে আপনারা জানাবেন। জানি খেতে কেমন হয়েছে সেটা তো বলতে পারবেন না, তবে দেখতে কেমন হয়েছে সেটা বলবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আজকে আমি রাঁধুনি বিরিয়ানি মশলা দিয়ে এই বিরিয়ানিটা রান্না করব। প্রথমে আমি তেলের মধ্যে অনেকগুলো পেঁয়াজ লালচে কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। তারপর বিরিয়ানিতে যে মশলাগুলো ব্যবহার করা হয় সবগুলো আমি একসাথে দিয়ে নিলাম। এবং এই যে মুরগি কুচিগুলা আমি নিজ হাতে এভাবে কুচি করেছি, এগুলো হচ্ছে আমি এভাবে মশলার উপর দিয়ে দিচ্ছি ভালোভাবে। এরপর আমি হচ্ছে একটু নেড়ে নিব যেন মুরগির মশলাগুলো একসাথে মিক্সড হয়ে যায় ভালোভাবে। আর দেখেন তো মশলার কালারটা কেমন লাগতেছে, আমার কাছে সত্যি বলতে ভালো লাগতেছিল। তবে হ্যাঁ, আমি পাকা রাঁধুনি না যে আপনাদের মতো অনেক ভালো রান্না করতে পারি তা না। আমি টুকটাক যা পারি আপনাদের সাথে শেয়ার করি, ভিডিও শেয়ার করতে আমার ভালো লাগে। যাই হোক, মশলাটা হচ্ছে মুরগির সাথে ভালোভাবে হয়ে আসার পরে আমি হচ্ছে আলু দিয়ে নিলাম। আমরা যেহেতু বিরিয়ানির সাথে আলু খাই, তাই কিছু আলু স্লাইস করে কেটে দিয়েছি। এখন এগুলোকে ঢাকনা দিয়ে রেখে দিব। তারপর আরেকটি পাত্রে তেলের মধ্যে আমি একটু ঘি দিয়ে নিচ্ছি, আড়ঙের ঘি। এই তো দেন হচ্ছে আমি পেঁয়াজ মশলা কিছু দিয়ে নিলাম, নেড়ে নিচ্ছি ভালোভাবে। তারপর চাল দিয়ে দিয়েছি। আর সব কিছু দেওয়ার পরে কিছু দুধ দিয়ে দিলাম। এই তো নেড়ে নিচ্ছি ভালোভাবে, মিক্সড করতেছি। আর মজার কথা হলো আমার একটা স্বভাব আছে, সেটা হচ্ছে আমি হচ্ছে একটু নাড়ানাড়ি করতে পছন্দ করি। যাই হোক, এভাবে বুটবুটাইতেছে। তারপরে হচ্ছে আমি এখানে মাংসগুলো দিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। আর ঢাকনা খুলে দেখছি হয়ে গেছে। এই যে দেখেন আমার বিরিয়ানি। আর বিরিয়ানির সাথে কোক না হলে কি হয় বলেন? এই যে এক গ্লাস এক মগ আমি কোক নিয়ে বসেছি। আর এই যে আবারও দেখেন আমার বিরিয়ানি রান্নার ভিডিওটা, কি বলবো, আমার এখন আবার খেতে ইচ্ছা করতেছে। আর নিজে পচা রান্না করলেও নিজের কাছে অনেক ভালো লাগে, তাই না? আমার কাছে আমারটা ভালো লেগেছে, এখন আপনাদের কাছে কেমন লেগেছে আমি যে রান্না করলাম কেমন হয়েছে জানাবেন।
আমি যখন পুরান ঢাকার বিরিয়ানি খাই, আমার কাছে মনে হয়েছিল যে চালের থেকে মাংস বেশি ছিল বিরিয়ানিতে, আর ওইটাই আমার ভালো লেগেছিল। তবে ওই বিরিয়ানিটা ছিল গরুর বিরিয়ানি। যাই হোক, আমার অনেক ভালো লেগেছিল ওই দিন বিরিয়ানিটা খাওয়ার পর। আমি এভাবেই বাসায় রান্না করি। এই যে দেখলেন 2 টাকার কয়েন, তারপরে 1 টাকার কয়েন, তারপর 2 টাকার একটা নোট, এগুলো কেন এখানে? সেটার কারণ হচ্ছে আমার ভাইয়া রান্না ভালো হওয়ায় আমাকে এগুলো দিয়েছে। এটা কোনো কথা?